সাবস্ক্রাইব করুন cooking tube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো সুজি আর দুধ দিয়ে তৈরি একদমই নতুন আর অত্যন্ত মজাদার একটি পিঠা রেসিপি। এটা অনেক নরম তুলতুলে হয় আর দুধের রসে ভরপুর থাকে। এই পিঠাটাকে আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার আজকের এই নতুন পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান টেবিল স্পুন পরিমাণ ইস্ট, ওয়ান টেবিল স্পুন পরিমাণ চিনি, হাফ টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে হুইস্কের সাহায্যে খুবই ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে। এখন আবারও আমি খুবই ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এটাকে আমি উপর থেকে এইভাবে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। সো ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। লক্ষ্য করুন ইস্টটা ফুলে ডাবল হয়ে গেছে। আবারও একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখানে নিয়েছি আমি একটি ব্লেন্ডার, এর মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আমি চার থেকে পাঁচ মিনিট খুবই ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি মিশ্রণটাকে একই বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ তেল। এখন একটা ব্রাশের সাহায্যে এইভাবে ভালো করে চারদিকে লাগিয়ে নিব। মিডিয়াম হিটে আমি প্যানটাকে গরম করে নিয়েছি। অল্প একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। লক্ষ্য করুন এটা আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর উপর থেকে এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, হাত দিয়ে চেক করার পর হাতের মধ্যে লেগে থাকবে না, তখনই বুঝতে হবে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ব্যাক সাইডটা কীরকম হয়েছে। এই যে এরকম হয়েছে।
আমি আপনাদের সুবিধার জন্য আরেকটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর প্রতিবার তেল দেওয়ার প্রয়োজন নেই, একবার তেল দিলেই হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। এদিকে অন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক, এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ, দুই টুকরা দারচিনি। এখন ভালো করে মিশিয়ে নিব। আর চুলাটাকে আমি অন করে দিয়েছি। আমি এই দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিব। লক্ষ্য করুন বলক এসে গেছে, একটু ঘন ঘন নাড়তে হবে। দুধের যে মিশ্রণটা সেটা অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর থেকে বেশি ঘন করব না। এখন আমি চুলাটাকে অফ করে দিব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা ছড়ানো প্লেটের মধ্যে এগুলোকে আমি ট্রান্সফার করে নিব। এখন দুধের মিশ্রণটাকে আমি উপর থেকে এইভাবে দিয়ে দিব। গরম দুধের মিশ্রণটাকে এইভাবে উপর থেকে দিয়ে দিতে হবে। ঠান্ডা হলে আমি এটাকে সার্ভ করব। ঠান্ডা হয়ে গেছে, আমি উপর থেকে সামান্য বাদাম দিয়ে সার্ভ করছি। এটা একেবারেই অপশনাল। আর এই পিঠাটা অনেক নরম তুলতুলে হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজা। একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এর ব্যাক সাইডটা এরকম হয়েছে। একটা পিঠা আমি আপনাদের একদম কাছে থেকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। একদম দুধের যে রস সেটাই ভরপুর। লক্ষ্য করুন এটা অনেক নরম হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।